ফরিদপুর জেলায় 48তম বিসিএস বিশেষ স্বাস্থ্য ক্যাডারের নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার 18 ফেব্রুয়ারি বেলা 12টায় ফরিদপুর জেনারেল হাসপাতালের কনফারেন্স কক্ষে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন জেলা সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর 3 সদর আসনের নবনির্বাচিত সংসদ সদস্য চৌধুরী নায়েব ইউসুফ। প্রতিনিধি মাহবুব চিশতি জানান, ফরিদপুরের সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান এর সভাপতিত্বে ফরিদপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সদস্য সচিব AKM Kibria Swapan, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবি সিদ্দিকী মিতুল, জেলা কৃষক দলের সভাপতি রেজাউল ইসলাম, ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব হোসেন পিয়াল, মহানগর যুবদলের সভাপতি বেনজির আহমেদ তাবরিজ, সাধারণ সম্পাদক আলী রিজওয়ান বিশ্বাস তরুণ, deputy civil surgeon doctor Shah Mohammad Badruddoza, doctor Al Amin Sarwar, doctor Hafizur Rahman উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে চৌধুরী নায়েব ইউসুফ এমপি নতুন নিয়োগপ্রাপ্ত চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, ফরিদপুরবাসীর চিকিৎসা সেবার মান উন্নয়নে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। সততা, নিষ্ঠা ও মানবিকতা নিয়ে দায়িত্ব পালন করলে স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তন আসবে। তিনি চিকিৎসকদের জনগণের দোরগোড়ায় মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। সভাপতির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান বলেন, নবীন চিকিৎসকদের যোগদানের মাধ্যমে জেলার স্বাস্থ্যসেবা কার্যক্রম আরও গতিশীল হবে। তিনি সবাইকে আন্তরিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করার নির্দেশনা দেন। অনুষ্ঠানে স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, চিকিৎসকবৃন্দ ও সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।